وَمَن يَعْمَلْ سُوءًا أَوْ يَظْلِمْ نَفْسَهُ ثُمَّ يَسْتَغْفِرِ اللَّهَ يَجِدِ اللَّهَ غَفُورًا رَحِيمًا। আর যে ব্যক্তি মন্দ কাজ করবে, ওয়া ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু, যার যে ব্যক্তি মন্দ কাজ করবে কিংবা নিজের প্রতি জুলুম করবে, অন্যতা অন্যায় অত্যাচার করবে, নিজের প্রতি জুলুম করবে। নিজের প্রতি জুলুম বলতে ওইটাই যে তুমি মানুষের ক্ষতি করলা, মানুষের সাথে একটু আগে যে বললাম মানুষের ক্ষতি করলা, অন্যায় অত্যাচার অবিচার করলা, এটাই হলো নিজের ক্ষতি। এটা কার ক্ষতি? নিজের ক্ষতি। আল্লাহ পাক বললেন যে ব্যক্তি মন্দ কাজ করবে এবং নিজের প্রতি জুলুম করবে অথবা আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ পাক বললেন, দেখেন কত সুন্দর আল্লাহ, কত সুন্দর আল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে কত সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। এ নাফরমানিরা, এ চোরেরা, এ বাটপারেরা, এ জিমের মাল খাওয়ান না লোকেরা, এ বইনের মাল খাওয়ান না, বইনের ভাইয়ের সম্পদ খাওয়ান না লোকেরা, ভালো করে ভালো করে শুনে রাখো, তুমি এত সম্পদ খাইলা, এত অন্যায় অত্যাচার অবিচার করো না, আল্লাহ পাক এরপরেও কয়, শোনো শোনো, সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ, তুমি এত কিছু অন্যায় অত্যাচার অবিচার করলা, এগুলো করার পরেও যদি তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে ইস্তেগফার করো, আল্লাহ পাক বললেন ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা, আল্লাহ পাক বললেন আমি ক্ষমাশীল, আমি দয়ালু, আমি ক্ষমা করে দিব। বলেন সুবহানাল্লাহ। চিন্তা।